নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে আমি lungi selai করা শেখাবো খুবই সহজভাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে লুঙ্গিটা আমি খুলে নিয়েছি, আর খোলা দিকটা যে দিকটা সেদিকটা মেশিনের দিকে করে নিয়েছি। নেওয়ার পরে দুটো পার্টকে একসাথে এইভাবে মিলিয়ে নেব। এইভাবে দুটো পার্টকে কী করব, ম্যাচিং করে রেখে দেব। রেখে দেওয়ার পরে ধার দিয়ে হাফ ইঞ্চির মতন কাপড় নিয়ে এইভাবে মুড়ে দেব। এইভাবে মুড়ে নেব, নিয়ে একদম ধার দিয়ে সেলাই করে নেব। দেখো আমি এখানে কিভাবে সেলাই করছি, তোমরাও সেমভাবে সেলাইটা করে নেবে। আর এখানে যে বর্ডারগুলো আছে এই বর্ডারগুলোকে অবশ্যই মিলিয়ে মিলিয়ে আমি রাখছি। তোমরাও লুঙ্গির ওপরে যদি কোনো চেক থাকে তাহলে সেই চেক অনুযায়ী মিলিয়ে মিলিয়ে রাখবে। আর এখানে যে সেলাইটা করলাম সেই সেলাইটার মাপ যেন সমান থাকে, এইভাবেই কাপড়টাকে মুড়বে, মুড়ে সেলাই করবে। এইভাবে মুড়ে মুড়ে সেলাই করলে কি হয়, কাপড়ের ফিনিশিংটা খুব সুন্দর হয়। সেলাই এখানে আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে কি করে লুঙ্গিটাকে এইভাবে একটু খুলে নেব। খুলে নেওয়ার পরে দেখো যেই সেলাইটা আমরা করেছিলাম তার এদিকটা হচ্ছে কাঁচা দিক, সেই দিকটাই এইভাবে কাপড়টাকে মুড়ে দিয়ে একবার আঙুল দিয়ে এইভাবে চেপে দেব, দিয়ে একদম ধার দিয়ে কী করব, সেলাই করে নেব। আর এইভাবে সেলাই করলে লুঙ্গি সেলাইয়ের যে ফিনিশিংটা খুব সুন্দর হয় আর খুব সুন্দর দেখতেও লাগে। দেখো আমি কিভাবে করছি। তো এখানে আমি প্রথমে আঙুল দিয়ে একটু চেপে দিচ্ছি, দিয়ে ধীরে ধীরে সেলাইটা করে নিচ্ছি। তোমরা সেলাই করার সময় অবশ্যই ধীরে ধীরে করবে, তাড়াহুড়ো করবে না। তো এইভাবে পুরোটা আমি সেলাই করে নিলাম। দেখো আমার এখানে পুরোটা সেলাই করা হয়ে গেছে। আর এখানে লুঙ্গির ফিনিশিংটা কত সুন্দর এসেছে। আর এখানে যে বর্ডারগুলো আছে দেখো পুরোটা ম্যাচ করেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Bye bye.